তুমি কি কেবল ছবি শুধু পটে লেখা ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের ওই যারা দিন রাত্রি আলো হাতে চলে আছে আধারের যাত্রী গ্রহ তারা রবি তুমি কি তাদের মতো সত্য নও ছবি তুমি শুধু ছবি চির মাঝে তুমি কেন শান্ত হয়ে রও পথিকের সকলের মাঝে থেকে হতে সবা আছো অন্তঃপুরে এই ধুলি ধূসর অঞ্চল তুলি বায়ু ভরে ধায় দিকে দিকে বৈশাখে সে বিধবার আভরণ খুলি তপস্বিনী ধরনীরে সাজায় কই অঙ্গে তার পত্র লিখা দেয় লিখে বসন্তের মিলন উষায় এই ধুলি কেউ সত্য হয় এই তৃণ বিশ্বের চরণতলে তলে লিন এরা যে অস্থির তাই এরা সত্য সবই তুমি স্থির তুমি ছবি তুমি শুধু ছবি একদিন এই পথে চলেছিলে আমাদের পাশে বক্ষ তব দুলিত নিঃশ্বাসে অঙ্গে অঙ্গে প্রাণ তব কত গানে কত নাচে আপনার ছন্দ নব নব বিশ্ব সে যে আজ হলো কত কাল এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে মোর চক্ষে নিখিলে দিকে দেখে তুমি লিখিলে রূপের তুলিকা ধরেই রসের মূরতি সে প্রভাতে তুমি তো ছিলে এ বিশ্বের বাণী গেলে একসাথে তারপরে আমি কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সম্মুখে চলেছে জোয়ার ভাঁটা আলোকে আঁধারে আকাশ পাথারে পথের দুধারে চলেছি ফুলের দলে নীরব চরণে বরণে বরণে সহস্র ধারায় ছোটে দুরন্ত জীবনে নির্ঝরিনী মরণের বাজে কিংকিনী অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে মেতেছি পথের প্রেমে তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে এই তৃণ এই ধুলি ওই তারা ওই শোষী রবি সবার আড়ালে তুমি ছবি তুমি শুধু ছবি কি প্রলাপ কহে কবি তুমি ছবি নহে নহে ন শুধু ছবি কে বলে রয়েছে স্থির রেখার বন্ধনে নিস্তব্ধ ক্রন্দনে মরি মরি সে আনন্দ থেমে যেত যদি এই নদী ফেলিত তার সোনার লিখন তোমার চিকন ছায়াখানি বিশ্ব হতে যদি মেলাইত তবে একদিন কবে চঞ্চল পবনে লীলাইত মরমর মুখর ছায়ার মাধবী বনের হতো স্বপনের তোমায় কি গিয়েছেন ভুলে তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে তাই ভুল অন্য মনে চলি পথে ভুলি নাকি ফুল ভুলি নাকি তারা তবুও তাহারা প্রাণের নিঃশ্বাস বায়ু করে সুমধুর ভুলের শূন্যতা মাঝে ভরে দেয় সুর ভুলে থাকা নয় সে তো ভোলা বিস্মিতের মর্মে বসি রক্তে মোর দিয়েছ যে দোলা নয়ন সম্মুখে তুমি নাই নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমাই নীল আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরির মিল নাহি জানি কেহ নাহি জানি তবু সুর বাজে মোর গানে কবির অন্তরে তুমি কবি নও ছবি নও ছবি নও শুধু ছবি তোমারে পেয়েছি কোন প্রাতে তারপরে হারাইছি রাতে তারপরে অন্ধকারে অগচরে তোমারে লোভী লভী ছবি নও তুমি ছবি